এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা একজনের gallery hack করবেন। ফুল ভিডিও দেখবেন, তাহলে আপনারা নিজেরা gallery hack করতে পারবেন। এর আগে দেখাইছিলাম ক্যামেরা হ্যাক এবং gallery hack, এই ভিডিও দিছি, কিন্তু আপডেট ভার্সন আমরা নিজেরা তৈরি করছি, এটাও দেখা দিচ্ছি। কারণ কিছুদিন পরে পরে আপডেট নেয়, তারপরে নতুন ভার্সনের অ্যাপসগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে হ্যাকিং, এই অনলাইনে কীভাবে টাকা ইনকাম করতে পারবেন, আর ফেসবুক হ্যাক, জিমেল হ্যাক সব কিছু আমাদের কাছ থেকে নিতে পারবেন, মানে ফ্রিতে নেওয়া যায়। এবং কোর্সও আছে আমাদের, টেলিগ্রামে জয়েন করলে ফ্রি কোর্স আছে, পেইড কোর্স আছে, এবং এগুলো অনেকগুলো ফ্রিতে দেওয়া হচ্ছে। এবং আপনারা যদি থাকেন তাহলে হ্যাকিং সম্পর্কে সব কিছু জানতে পারবেন। আর একটা কথা হলো, আপনারা যদি মনে করেন ভালো হ্যাকার হতে চান, তাহলে মনে করেন আমাদের সাথে থাকলে মোটামুটি সাইবার সিকিউরিটির মধ্যে অনেক কিছু জানতে পারবেন। আরেকটা হলো, মনে করেন যা ভিডিও দেই সব কিছু কাজ করে, কাজ করার পরেই আমরা ভিডিও দিই, এছাড়া আমরা ভিডিও আপলোড করি না। আমি নিজে কাজ করে, নিজে জিনিসটা কাজ করে সফল পায়া তারপরে অন্যকে দিই। তাই সব ভিডিও মনোযোগ সহকারে দেখেন কীভাবে হ্যাক করলাম আমি গ্যালারিটা, সেভাবে আপনারা হ্যাক করবেন এবং ডাউনলোড করবেন কীভাবে, এটা ভিডিও লাস্টে দেখা, এই যে লিঙ্ক দেওয়া আছে। প্রথমে আমরা কি করব, এই MT manager টা আমরা ডাউনলোড করে দিব। ডাউনলোড করবেন কোথায় থেকে আমি এটাও বলে দিব, লাস্টে ভিডিও লাস্টে বলে দেব। দেন MT manager প্রবেশ করলাম, দেন ডাউনলোডে যাব। ডাউনলোডে আমার ফাইলটা আছে টেলিগ্রাম। দেখেন এই যে XCyber0 APK file, এটা আমি দিয়ে দিব। ওইটাও কীভাবে ডাউনলোড করবেন আপনারা এটাও আমি লাস্টে বলে দিব। আগে এডিটটা দেখা দিই। এডিটটা দেখানোর আগে এটা যাব, যাওয়ার পরে আপনারা যাবেন ভিউতে, দেন ভিউয়ের মধ্যে ক্লিক করলাম, দেন এসএসডিতে ক্লিক করবেন, এসএস এই জায়গায় এখানে ক্লিক করবেন, দেন আবার কনফিগ টেক্সটের মধ্যে ক্লিক করবেন। দেন আপনি কী করবেন, এখানে বট টোকেন, এই বট টোকেনটা চেঞ্জ করে দিবেন পুরোটা। আর এলো চ্যাট আইডি, চ্যাট আইডিটা দেখা দিচ্ছে। আর বট টোকেনটা কীভাবে চেঞ্জ করতে হবে এটার ভিডিও আমি এর আগে একটা বানায় রাখছি, I button দেওয়া, কীভাবে বট টোকেন ক্রিয়েট করতে হয় এইগুলো আমি ভিডিও দিয়ে দিচ্ছি, এই ভিডিওটা দেখে আসবেন কষ্ট করে, আর না ভিডিওটা লম্বা হয়ে যাবে। দেন আমি একটা বট ক্রিয়েট করে দিলাম, মনে করেন করে ফেলছি। এখন আমি চ্যাট আইডি, এখানে চ্যাট আইডি লিখে সার্চ দিচ্ছি, চ্যাট আইডি, এই যে চ্যাট আইডি, ইউজার আইডি, এটা কী করবেন কপি করবেন। দেন আমারটা কপি করে নিচ্ছি, ওয়েট করেন, এইটা কপি করবেন। আর বট টোকেনটা কীভাবে তৈরি করতে হয় ওটা তো আমি বললামই, ইয়া করবেন কি জানি এই ভিডিওটা I button আছে, ভিডিওটা দেখে আসবেন, ইউটিউব চ্যানেলে আমার আছে, এটা দেখে আসবেন। আবার MT manager গেলাম, দেন এই চ্যাট আইডিটা ওটা চেঞ্জ করে দিলাম, দেন নতুন রিফ্রেশ করে 57 আছেন, 57 save, then back, then okay, then back, then back, then এটা ইনস্টল করবো। ইনস্টল করার আগে আমি আরেকটা জিনিস দেখা দিচ্ছি, ওয়েট করেন। থেকে বের হব, বের হওয়ার পরে আমরা টেলিগ্রামে প্রবেশ করবো আবার। দেন ফেসবুক হ্যাক, এটার মধ্যে আমি ফেসবুক হ্যাক, কারণ বটটা অনেক আগে তৈরি করছে তো এটার জন্য ফেসবুক হ্যাক দেওয়া, কিন্তু এটার মধ্যে gallery hack দেওয়ার দরকার ছিল, ইউজার নেমটা বলে আমি এটা দিয়ে দিয়েছি, বট টোকেনটা আগেরটা দেওয়া তো চেঞ্জ করছি না, ভিডিও বড় হয়ে যাবে, সমস্যা নাই। আমি দিলাম এখানে। এখন অ্যাপসটা ইনস্টল করি, অ্যাপসটা ডাউনলোড করবেন কীভাবে এটা আমি দেখা দিব লাস্টে দিয়ে। দেন এপিকে ইনস্টল, এটা এখন ভিউয়ে যাবে না, আবার ফাংশনে গেলে ফাংশন, হ্যাঁ ফাংশনে দেবেন। আমি দাঁড়ান আবার দেখা দিচ্ছি, কারণ এটা না হলে আবার ঝামেলা। এটা ফাংশনে যাবেন, দেন উপরে সিঙ্গেল এপিকে ফাইল, এটার মধ্যে ক্লিক করবেন উপরে, দেন ওকে দিবেন, দেন আরেকটা হয়ে গেছে। এখন দেখেন এপিকে সিঙ্গেল ফাইল আরেকটা, XCyber0 single file আরেকটা এপিকে আসে বসে, যেটা আমাদের নীলকালি দাগ, এটা দিয়ে দেন ইনস্টল দিয়ে দিবেন। দেন ইনস্টল, যার গ্যালারিটা হ্যাক করবেন, দেন মোড়ে দিয়ে উইদাউট স্ক্রিন এটা পিনটা দিয়ে দিবেন, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। যার গ্যালারিটা হ্যাক করবেন ওর গ্যালারি মোবাইলে এটা ইনস্টল করে দেবেন। দেন এখনও বটের মধ্যে কিন্তু কিছু আসে নাই, এটা মিনিমাইজ করে রাখলাম। আমি অ্যাপসের ভিতরে ঢুকতেছি, এটা অল লিমিট অ্যাক্সেস দিয়ে দিলাম, দাঁড়ান দাঁড়ান, অল অ্যাক্সেস দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে আমার এনে বটে চলে যাচ্ছে, সব কিছু চলে যাচ্ছে। দাঁড়ান দাঁড়ান আবার দেখি, দেন আমি ওপেন দিব, দেন ওপেন দিলাম, ঠিক কী হয়, অল অ্যাক্সেস দিয়ে দিলাম। দেন আমি এটা আমাদের কিটিতে দিয়ে দিই, কিছু হলো না। আচ্ছা আমি এবার যাই টেলিগ্রামে যাই, দেখেন আমার পিক চলে আসতেছে, সব কিছু পিক আমার gallery hack হয়ে গেছে, সব কিছু চলে আসতেছে, আস্তে আস্তে চলে আসবে, সব কিছু যা আছে সব এসে পড়বে। তাই আমি ডিলিট করে দিতেছি অ্যাপসটা, সমস্যা নাই। এটা আমাদের বট টোকেনটা চেঞ্জ করে দেবেন, আর হলো ওটা সব কিছু দেখেন নোটিফিকেশান আইতেছে। এখন ডাউনলোড করবেন কীভাবে আমি দেখা দিচ্ছি। MT manager টা ডাউনলোড করার লিঙ্ক হলো এটা, XCyber0 APK file, এই যে এপিকে ফাইল, এটার নামটা দেখে নেন, আর চ্যানেল লিঙ্কও দিয়ে দিব। এই যে দেখেন, এই যে XCyber0 APK file, এটা লিঙ্ক আমি দিয়ে দিব ভিডিও নিচে। উপরে যাবেন, অক্ষরের উপরে অথবা MT manager লিঙ্কটা দিয়ে দিব। হ্যাঁ উপরে, হ্যাঁ যে MT manager, MT manager. আর ওটার লিঙ্ক পাবেন কোথায় আমি খুব বলে দিচ্ছি। গ্যালারি হ্যাকের এখানে যাবেন, ভিডিও ডাউনলোড ফাইল, এটার ইউজার নেমটা একটু কষ্ট করে দেখে নেন। আর এটার ইউজার নেমও আমি দিয়ে দিব ভিডিওর নিচে, সমস্যা নাই। দেন আমরা ফাইল ডাউনলোড দিই। ফাইল ডাউনলোড দেওয়ার পরে এটা কীভাবে ডাউনলোড করতে হয় এটা ভিডিও আছে, ভিডিওর লিঙ্কও দিয়ে দিব, সমস্যা নেই। এখানে সর্বোচ্চ এটা আছে, মানে ভিডিওটা আমার রেকর্ড কমপ্লিট হলে, মানে এটা আছে বর্তমানে আমার ভিডিওটা রেকর্ড পরে এই হ্যাকিংয়ে অ্যাপসটা ইনস্টল করে দেব। মানে আপনি ইউটিউব চ্যানেলে যেভাবে দেখতেছেন যে লোগোটা থাকবে ইউটিউব চ্যানেলে প্রবেশ করলেন ক্লিক দিয়ে, এই লোগোটাই এখানে থাকবে। পরে আনলক করবেন, আনলক করে ডাউনলোড করে নেবেন, নিয়ে নেবেন। ডাউনলোড করা ভিডিওটাও তো মনে করেন আমি ভিডিওর মধ্যে দিয়ে দিব, সমস্যা নেই। আজকের ভিডিও এই পর্যন্তই।